দীর্ঘ বৃষ্টির পরে আজকে আকাশে অনেকটাই মেঘ শূন্য, একদম ফ্রেশ আছে। তো এই হচ্ছে আমাদের তেঁতুল গাছ। তেঁতুল গাছে এখন হচ্ছে ছোট ছোট তেঁতুল এসেছে। এই যে একটা তেঁতুল পাতার আড়ালে একদম এরকমভাবে অনেক তেঁতুল আসে, আবার অনেকগুলো ফুল এসেছে। তো আজকে ছাগলের জন্য এই পাশ থেকে ঘাস কাটবো। ঘাসগুলো প্রায় নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। এদিকে কিছু ঘাস আছে, এগুলো কেটে ছাগলকে দেবো। চুপ, ঘাসগুলো প্রায় পচে গেছে। এখানে আমাদের একটা 12 মাসে আমের গাছ আছে, এইটা পরিষ্কার করে দেবো। সেই সাথে এই ঘাসগুলো কাটবো ছাগলকে খাওয়ানোর জন্য। আল্লাহ, এর মধ্যে আবার কি এটা দড়ি নিয়ে এসে রাখছে দেখতো, একদম পচে গেছে নিচ থেকে ঘাসগুলো। এত বৃষ্টি হলে কি আর থাকে? বালি মাটি পানিগুলো ধরে নেয়, ধরে নিয়ে অবস্থা খারাপ। তারপরেও গাছগুলো পরিষ্কার করতে হবে, সেই সাথে ছাগলেরও খাওয়া হবে। এই হচ্ছে 12 মাসে আমের গাছ, মুকুলও পড়ে গেছে গাছের। আম এইটাতে ধরেছে কয়েকটা, আটকে গেছে প্রথম এইবারেই ধরতেছে এটাতে, কাটিমন জাতের আম। তো গাছের গোড়াটা পরিষ্কার করবো আগে। ছাগল ঘাস খেতে বেশি পছন্দ করেন, কারণ ছাগলের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ঘাস, আর তারা ছিঁড়ে খেতে পছন্দ করে। এই কারণে এগুলো মেশিনে কেটে দিলে ছাগল খায় না। এদেরকে কাটার পরে আমাদের নতুন একটা প্রসেসিং আছে, সেই প্রসেসিংয়ে দিব। দেখুন যে কীভাবে ছাগলকে দিলে ছাগল সেই ঘাসগুলো খায়। ছাগলের খামার অত্যন্ত প্যারাজনক, কিন্তু যদি সঠিকভাবে সেই প্যারার বিষয়গুলো রপ্ত করা যায় তাহলে ছাগল পালন করে অনেক লাভবান হওয়া সম্ভব।
এইভাবে ড্রামে দিয়ে দিলে এরা এখন বাচ্চা মা সবাই এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। সারাদিন আজকে এদের খাবার হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের তিনটা ছাগলের বাচ্চা। কালকে এদেরকে কৃমিনাশক দিব ইনশাল্লাহ, তারপরে ভিটামিন দিয়ে দেবো। ওই বাচ্চাটা একটু দুর্বল হয়ে গেছে, কারণ মায়ের দুধ একটু কম খাইছে।